অনেক নতুন খামারির, বিশেষ করে যারা আমরা একদিন বয়সের বাচ্চা নিয়ে খামার শুরু করতে চাই, তাদের কিন্তু একটা কমন প্রশ্ন থাকে, এই ছোট ছোট বাচ্চাগুলোকে কি খাবার দেব? আসলে এই ছোট ছোট বাচ্চাগুলোকে কলা, দুধ, মাছ, মাংস তো খেতে দিলে হবে না। অর্থাৎ এদের কিছু খাবার আছে, এই পোলট্রির কিছু খাদ্য আছে। যেমন আমরা মুগরি খাবার দেই, মুগরির বাচ্চাগুলোকে ঠিক যে খাবার দেই ঠিক সেই খাবারই কিন্তু এদেরকেও দিতে হয়। বাট এই ছোট ছোট বাচ্চাগুলো দেখা যায় যে বড় দানার খাদ্যগুলো, অর্থাৎ সোনালি স্টার্টার, প্রি স্টার্টার খাদ্যগুলো, ব্রয়লার স্টার্টার খাদ্যগুলো খেতে পারে না। এর জন্য কিন্তু আমরা এই সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার খাদ্যগুলো মেশিনে নিয়ে যেয়ে ম্যাশ করে, অর্থাৎ একবারে গুঁড়া করে পালিশ করে এই ছোট ছোট বাচ্চাগুলোকে খাবার দেই। যেমন আমরা যদি দেখা যায় যে 10 থেকে 15 দিন পর্যন্ত কিন্তু এই ম্যাশ খাবারগুলো দিতে হয়, এবং আপনি যখন 15 থেকে 25 দিন অথবা 40 দিন পর্যন্ত কিন্তু ঠিক এই দানাদার খাদ্যগুলো, অর্থাৎ সোনালি স্টার্টার, প্রি স্টার্টার খাদ্যগুলো দিলেই চলে। আরও বিস্তারিত এই বিষয় নিয়ে কিভাবে খাদ্য দিতে হয়, কতটুকু পরিমাণ খাদ্য দিতে হয়, কি খাবার দিতে হয়, এসব বিষয় নিয়ে কিন্তু আমাদের আরও ভিডিও আছে। চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজে যে একটু ঘোরাঘুরি করে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন।